গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। আজ উপজেলার ঐতিহাসিক পাটগাতি বাজারে উপজেলা ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য যুব সমাবেশ। দিনভর নানা কর্মসূচির মধ্যে ছিল র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, কেক কাটা ও প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রা। দুপুর থেকেই উপজেলা ও পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও স্লোগান নিয়ে সমাবেশ স্থলে যোগ দেন। সভায় সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মোক্তার হোসেন মোল্লা এবং সঞ্চালনা করেন সদস্য সচিব আমিনুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani.